মালাকুল মুদ আমাদের জাতির পিতা হজরতে ইব্রাহিম আলী সালাতসাল্লামের কাছে এসে সালাম দিলেন এবং বললেন যে ইব্রাহিম আলী সালাতসাল্লাম হে আল্লাহ নবী আপনাকে আল্লাহ তালা দেখতে চাই আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আপনার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে তখন ইব্রাহিম আলাহ সালু বললেন যে মালাকুল মুদ তুমি এটা কী বলো আমিন আল্লাহর খলিল আমি না আল্লাহর বন্ধু আল্লাহ যদি আমার বন্ধু হয় তাহলে বন্ধু বন্ধুর জীবন কিভাবে নিতে পারে বন্ধু বন্ধুর মৃত্যু কিভাবে কামনা করতে পারে দিশা খুঁজে কোনো না পেয়ে আল্লাহ তালার আরসের দিকে ছুটে গেলেন এবং আল্লাহ তালাকে বললেন যে রব্বুল আলমিন আপনার ইব্রাহিম বলছে যে বন্ধু কি বন্ধুর যান নিতে পারে আল্লাহ তালা তখন বললেন যে তুমি গিয়ে আবার তাকে জিগাও যে বন্ধু কি বন্ধুর মোলাকাত পেতে পারে না ইব্রাহিম আসলেন ইব্রাহিম সাল্লামকে বললেন যে আল্লাহ তালা বলেছেন যে বন্ধু বন্ধুর সাক্ষাৎ কি পেতে পারে না ইব্রাহিম আলে সোলসাল্লামের হুশ ফির দুনিয়ার প্রতি তার যে মোহ জন্মাইছিল সেটা নিমিষে শেষ হয়ে গেল আমাদের জাতির পিতা তখন অনুধাবন করতে লাগলেন এটা তো মৃত্যু নয় এটা তো আমার মালিকের সাথে সাক্ষাৎ সেই মালিকের সাথে যিনি আমাকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিলেন যেই মালিকের ইবাদত আমি জীবন ভর করেছি মৃত্যুটা আসলে মৃত্যু নয় সেটা আসলে একটা প্রস্থান শুধুমাত্র দুনিয়ার জিন্দগিটা পেরিয়ে আল্লাহ তালার সান্নিধ্য লাভ করা